বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি, আগাছা পরিষ্কারক মেশিন। কিভাবে আগাছা পরিষ্কার করবেন বারিলতিরাজ কচু একের জমিতে আগাছা পরিষ্কারক যন্ত্র। প্রিয় দর্শক, আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই চারা রোপণের বয়স মোটামুটি বিশ দিন হয়ে গেছে। জমিতে একটু নিচ থেকে যদি দেখেন প্রচুর পরিমাণে আগাছা জন্ম নিয়েছে। এই আগাছা যদি আপনি শ্রমিক দ্বারা পরিষ্কার করতে যান তাহলে প্রচুর পরিমাণে শ্রমিকের দরকার এবং ব্যাপক ব্যয়বহুল। এজন্য বারিলতিরাজ কচু এক চাষে অনেকেই সমর্থ হয় না। তবে এই সমস্যা সমাধান করার জন্য আমি মোহাম্মদ আসাদ আলী ব্যক্তিগতভাবে বারিলতিরাজ কচু এক চাষের আগাছা পরিষ্কার যন্ত্র আমি নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আগাছাগুলো কিভাবে কেটে কেটে কুচি কুচি করে পিছনের দিক দিয়ে বের করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যন্ত্রটা অত্যন্ত কার্যকরী। যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন অবশ্যই যন্ত্রটা সংগ্রহে রাখার চেষ্টা করবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আগাছা, দেখেন একবারে পরিষ্কার, কোনো আগাছা নেই।